নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। নতুন একটি পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এই যে বন্ধুরা, রবিবারের বাজার চলে এসছে, এক পাশে খাসি এক পাশে মুরগি। হ্যাঁ, খাসির মাংস আর মুরগির মাংস, আর এনেছে হচ্ছে চুই ঝাল। আজ হচ্ছে চুই ঝাল দিয়ে খাসির মাংস রান্না করব, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। এই দেখুন, বাঁধাকপিটা ফ্রিজেই অলরেডি ছিল আগে আনা, সেটা কেটে বসিয়ে দিয়েছি। জিরে তেজপাতা শুকনো ঝাল ফোড়ন দিয়ে, আর হচ্ছে আপনার আলু আর আলুটা হালকা ভেজে নিয়েছিলাম, তারপরে বাঁধাকপিটা দিয়ে একটু লবণ দিয়ে যে নাড়িয়ে নিচ্ছি। আর সাইডে দেখুন আমি দেখাচ্ছি, অল্প কয়টা পান্তা ভাত রয়েছে। এই পান্তা ভাতটা গতকাল রাতের ভাত, সেটা আমি জল দিয়ে রাখলাম। আর আমার বড় মেয়ে কিন্তু ভীষণ ভালোবাসে পান্তা ভাত খেতে, আর যেহেতু মজে যায়নি তো ওকে একটু পান্তা ভাত মেখে দিলে ও ভীষণ পছন্দ করে। তা ওই সকালবেলায় ওই পান্তা ভাতটাই ওই খেয়েছিল। হ্যাঁ, আর আমি একটু দুই গাল খেয়েছিলাম, আর আমার ছোটো মেয়ে তো পান্তা ভাত খায় না। আর দেখুন খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর এইদিকে তো বাঁধাকপিটা আমি অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি, আর বা পাশে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি, যে দেরি করা যাবে না, এক এক করে করতে হবে। আর ইতিমধ্যে দেখুন আমার ঠাকুর ঘরটাও বাসন মেজে ঠাকুর ঘর মুছে পরিষ্কার হয়ে গেছে। যেহেতু সকালবেলায় তো পুজো হয়ে গেছে, আজ কিন্তু ঠাকুর ঘর থেকে আমি ভিডিওটা শুরু করিনি, বাজার আনা থেকেই শুরু করেছি। দেখুন আজকে হাঁড়িতে রান্না করব খাসির মাংস চুই ঝাল দিয়ে। বা পাশে বাঁধাকপিটা হচ্ছে, কারণ বাঁধাকপিটা হতে কিন্তু বেশ অনেকখানি সময় লাগে। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, এই দেখুন বাঁধাকপিটা কিন্তু একদম কমে এসছে। আর টমেটো দিয়েছিলাম দুটো টমেটো বেশ। আর এই দেখুন পেঁয়াজটা বেশ হালকা হালকা ভাজা হয়ে গেছে। আর তেলের মধ্যে দিয়েছিলাম দুই একটা গোটা জিরে আর পেঁয়াজটা। আর কিন্তু আমি তেজপাতা দিইনি, তেজপাতা আমি দেবো না এই মাংসটাতে, চুই ঝাল দেবো তো, চুই ঝালের কিন্তু একটা অন্যরকম ফ্লেভার থাকে। আর এই দেখুন আমি বাটা করে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে আর হচ্ছে গোলমরিচ, একবারে বাটা করে নিয়েছি। আর আপনারা তো জানেনই আমার শরীরটা খুব একটা ভালো না, যার জন্য আর শিলপাটায় বাটিনি, ঠিক আছে। এই দেখুন হচ্ছে তেলটা এই পাশে দিয়ে দিয়েছি, কারণ আমার হাজব্যান্ড কিন্তু, আর এই যে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, আর শুকনো লঙ্কা মিক্সড করে দিলে না বেশ খুব ভালো একটা স্বাদ আসে, আপনারা খেয়ে দেখবেন খুব ভালো হয়। আর বন্ধুরা আমি রান্না নিজের রান্না নিজে কি বলবো, মাংসটা যে কি অসাধারণ হয়েছে, মানে বাসি মাংস রেখে দেওয়া হয়েছে, তাতে আরও বেশি টেস্ট হবে আরও। আর এই দেখুন বন্ধুরা, আমি আলুটা এই বাঁ পাশে যে তেলটা দিয়েছিলাম কড়াইতে বাঁধাকপি হওয়ার পর, তারপরে এই যে ভাজা করে নিচ্ছি।
আর আলুটা এই পাশে বন্ধুরা বাদা ভাজা করে নিচ্ছি কেন, কারণ কি হাঁড়িতে তো ওই যে মশলা দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ ভাজার পর। আর এই দেখুন কত সুন্দর কালার চলে এসছে। আর বন্ধুরা বিশ্বাস করুন, আপনি আর আপনারা মাটির হাঁড়িতে হোক বা এই যে আমরা ভাত রান্না করি অ্যালুমিনিয়ামের হাঁড়িতে হোক, যে হাঁড়িতেই হোক আপনারা বন্ধুরা মাংস রান্না করে দেখবেন, ঢেকে ঢেকে একদম রান্না করে দেখবেন। জানেন তো গতকাল আমি একটা ব্লগ ভিডিও দেখছিলাম একজনের, তার আমি আইডির নামও বলবো না, তার নামও বলবো না। এই দেখুন এবার দিয়ে দিলাম হচ্ছে চুই ঝাল। হ্যাঁ, এই যে চুই ঝালটা দিয়ে দিলাম ওর ভেতরে। আর এর থেকেই কিন্তু ঝাল হবে, বেশ একটা সুন্দর ফ্লেভার তৈরি হবে এই মাংসটার মধ্যে। এই দেখুন আমি ঢেকে দিয়েছি কিন্তু, এবার একদম লো ফ্লেমে দিয়ে দিয়েছি। আর এবার আস্তে আস্তে হোক। আর এই দেখুন মাংসটা বেশ কষা হয়ে গেছে আর সেদ্ধও কিন্তু হয়ে গেছে। আর আমি গরম জল বসিয়ে দিয়েছি। তার যে ফেমাস ইউটিউবার, হ্যাঁ, তাকে এক নামে সবাই চেনে, তার নাম আমি বলবো না, কারণ সে খাসির মাংস রান্না করতে যেয়ে বলছে কি যে আমি কড়াইতে রান্না করি শক্ত থাকে, আর হচ্ছে প্রেশার কুকারে একদম গলে যায়। এই দেখুন আমার হাজব্যান্ডের জন্য কিন্তু আমি একটু পেঁয়াজ দিয়ে পটল দিয়ে ভাজা করেছি। তা ভাবলাম আমি তো কখনোই তো প্রেশার কুকারে রান্না করি না, বলছে কড়াইতে রান্না করলে প্রেশার কুকারের মতো নরম হবেই না। বিশ্বাস করুন বন্ধুরা, যে যে খেতে চাবেন আমার বাড়ি চলে আসবেন। আমি এই প্রেশার কুকার বাদেই আমি হাঁড়ি কিংবা কড়াইতে রান্না করে আপনাদের খাওয়াবো। প্রেশার কুকারে মানে নরম হয় ঠিকই, সেটা আলাদা বিষয়, কিন্তু এটা প্রেশার কুকার যেরকম তার থেকেও মনে হয় বেশি নরম হয়ে যায় আর খেতে দুর্ধর্ষ হয়, দুর্দান্ত। এ এটা একটা জুসিনেস ভাব থাকে, কিন্তু প্রেশার কুকারে কিন্তু আপনি কিন্তু সেই স্বাদটা পাবেন না, ঠিক আছে। আর এই দেখুন দিয়ে দিলাম হচ্ছে গরম জল। আর আমার কিন্তু বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি মাংস কষাতে কষাতেই অলরেডি আমার মাংসটা গলে গেছে। আর বিশেষ করুন আমার মেয়ে, আমার হাজব্যান্ড বা বাইরের প্রচুর মানুষ আমার রান্না খেয়েছে এবং মাংস রান্নাও প্রত্যেকে বলে যে আপনার বা তোমার আন্টি তোমার হাতের বা যে কোনো কিছু যার যে সম্পর্কে আমি হই, যে তোমার এই মাংস রান্নাটা আমি কখনো ভুলতে পারি না, বিশেষ করে খাসির মাংস, ঠিক আছে। তার নিজের প্রশংসা নিজে করবো না বন্ধুরা। এই যে লাস্ট পজিশনে একটুখানি আমি দিয়ে দিলাম গরম মশলা। আর বন্ধুরা আমি মানে আপনাদের সামনে দেখাতে ভুলে গেছি, আমি কিন্তু একটু ঘি দিয়েছি, ঠিক আছে। আপনারা যে যে খাবেন ঘি দেবেন। আর মাংসটা যে কি দারুণ হয়েছে, কি দারুণ হয়েছে আপনাদের। তো বন্ধুরা মাংসটা শেষ এবং খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা আমার ছোটো মেয়েকে নিয়ে আমি একটু বাজারে এসেছিলাম। আর এই দেখুন আমাদের এই মন্দিরে একটু ছোট্ট করে একটা রাসমেলা হয়, মানে রাস হয় মন্দিরে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখুন খাচ্ছে হচ্ছে মোমো। আর বাজারে যেয়ে মেয়ের জন্য নিয়ে এসেছিলাম এই যে মাটির থালা, গ্লাস, বাটি। ইউটিউবে দেখছে সবাই রং করছে, হ্যাঁ, আর ও তো ভীষণ আঁকতে ভালোবাসে। দেখুন বন্ধুরা কত সুন্দর সাদা রং করেছে, পরে আপনাদের সাথে আমি শেয়ার করব বন্ধুরা। দেখুন এখন সাদা রং করে রেখেছে, পরে ও ছবি আঁকবে এখানে এবং রং করবে, ঠিক আছে।